Hello everyone, welcome back to my channel Farjana ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট চিংড়ি পোলাও। খুব ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারেন এই চিংড়ি পোলাও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিংড়ি পোলাওটা রান্না করি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি দুই কাপ চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়েছি চিংড়ি মাছ আর নিয়েছি কিছু সামান্য মশলা, যে মশলাগুলি আমাদের সবার বাসাতে কিন্তু থাকে। তো আর নিয়েছি এখানে টক দই, এটা আমার হাতে তৈরি করা ছিল টক দইটা আর কি, ফ্রিজ থেকে বের করে নিয়েছি অনেকক্ষণ, এজন্য পানিটা ছেড়ে দিয়েছে। এখন চিংড়ি মাথার এখানে দেখেন ময়লা থাকে, এইগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর আমি লেজটা দেখার সৌন্দর্যের জন্য রেখে দিয়েছি। আপনারা চাইলে চিংড়ির খোসাটাও ফেলে দিতে পারেন, আমি ফেলিনি। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে এখন এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর ভিতরে একটা তেজপাতা, দারচিনি দুই টুকরা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, আমি সামান্য পরিমাণে সব মশলাগুলো আর কি দিয়ে দিয়েছি। এখন আমি শাহি জিরা দিয়ে দিলাম, এটা অল্প দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আর কি। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। জিরা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, সব দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। একটা কাঁচা ফ্লেভার থাকে, এইগুলা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে ভেজে নিব। এখন লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া সব দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিব। ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। এখন আমি টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। এবার চার থেকে পাঁচটা কাঁচামরিচ, পাকা মরিচ মিক্সড করে আমি এখানে অ্যাড করেছি, আগাটা একটু ভেঙে। এখন আমি টমেটো রেখে দিয়েছিলাম, একটা টমেটো আপনারা বেটেও নিতে পারেন অথবা বাসায় যদি সসটা থাকে সেটাও দিয়ে নিতে পারেন। আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। ভালোভাবে কষিয়ে এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে একটু পানি অ্যাড করব। তো দেখেন আমার ভালোভাবে কিন্তু একটু কষানো হয়ে গিয়েছে, আমি এখনও পানি দেইনি, এখন একটু পানি অ্যাড করে দিব। দিয়ে আমি তিন থেকে চার মিনিট কুক করব আর কি ঢেকে।
তো আমার ইউটিউব বন্ধুরা, অবশ্যই আপনারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর একবার হলেও ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন, আমি আশাবাদী। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। এখন আমি এক চামচের মতো চিনি অ্যাড করেছি, সসটা দিয়েছিলাম এজন্য আমি চিনিটা অ্যাড করেছি। খুব বেশি চিনি দিবেন না, আমি এক চা চামচ এক টেবিল চামচ চিনি দিয়েছি আর কি। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি এখন চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। মশলাটা কিন্তু আমি রেখে দিব। এখন এই মশলার ভিতরে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন এই অবস্থাতে চালটা কিন্তু ভেজে নিতে হবে ভালোভাবে। আপনারা ভাজবেন কখন বুঝবেন চালটা হয়ে এসেছে, যখন দেখবেন খুন্তির গায়ে আর কি লাগছে না। তো এই যে দেখেন কতটা ঝরঝরে হয়ে এসেছে, এখন কিন্তু লাগছে না, দেখেই বোঝা যাচ্ছে যে চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করেছি, দুই কাপ চাল দিয়েছি, এর জন্য আমি চার কাপ পানি দিয়েছি। যে পাত্রে আপনারা চালটা মেপে নেবেন ওই একই পাত্রে আর কি ডাবল পানি দিয়ে দিবেন। যেমন এক কাপ চালের জন্য দুই কাপ পানি, দুই কাপের জন্য চার কাপ পানি। আমি চার কাপই পানি দিয়ে দিয়েছি। শেষে আমি একটু লিকুইড দুধ অ্যাড করলাম। আপনারা এখানে গরুর দুধও জাল দিয়ে অ্যাড করতে পারেন, গুঁড়া দুধ থাকলেও দিয়ে দিতে পারেন। তো আমি দুধটা অ্যাড করেছি, করে ভালোভাবে নেড়ে চেড়ে ফুল আছে আমি কুকটা করে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন অনেকটা পানি আমার টেনে এসেছে। তখন আমি জালটা একেবারে লো করে দিয়েছি আর চিংড়ি মাছগুলা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা আর কি পানি থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে আবারও ঢেকে দিয়ে দু থেকে তিন মিনিট কুক করলাম। এখন আমি একটু এখানে জিরার গুঁড়া করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি দেখেন নেড়ে চেড়ে দিচ্ছি, কতটা পারফেক্ট দেখা যাচ্ছে। চাল কিন্তু একটাও নরম হয়ে যায়নি, এখনও হালকা পানি আছে আর কি, ঝরঝরেই আছে। কতটা ঝরঝরে হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। এখানে আমি ঘি অ্যাড করেছি এক চামচের মতো। দিয়ে আমি বেরেস্তা রেখে দিয়েছিলাম, বেরেস্তাটা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন ঢেকে দিয়েছিলাম আবারও দু থেকে তিন মিনিটের জন্য। দেখেন কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে একটার গায়ে আর একটা লেগে নেই, এতটা পারফেক্ট হয়েছে আমার চিংড়ি পোলাওটা। তো এই যে হয়ে গেছে রান্নাটা কমপ্লিট। এখন আপনাদের আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় এবং ঝরঝরে হয়েছে। আমার কিন্তু একটা ভাতের সঙ্গে আর একটা ভাত লেগে নাই, দেখলেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। তো এই পদ্ধতি অবলম্বন করে আপনারাও কিন্তু চিংড়ি পোলাওটা রান্না করে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার চিংড়ি পোলাও রেডি। তো আপনাদের কেমন লাগলো আজকে আমার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি একটু দেখা সৌন্দর্যের জন্য সাজিয়ে নিয়েছি শসা দিয়ে। তো কেমন লাগছে আমার ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, একদমই জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।